আপনার প্রেডিক্ট করতে পারলেন, প্রোটেক্ট
ভিডিও।
অ্যাক্সিডেন্ট
হুম
করতে পারলেন না কেন? এই ব্যর্থতার
ভালো।
ভিডিও।
দায়িত্ব তাদের নিতে হবে।
হুম।
আমরা যখন গোয়েন্দা সংস্থার কথা বলছি, গোয়েন্দা সংস্থার ব্যর্থতা ছিল। যারা যে পলিটিশিয়ানরা আপনারা প্রেডিক্ট করলেন, আপনারা আমার সাধারণ মানুষ আমাকে প্রোটেক্ট করতে পারলেন না কেন? এই দায়টা তাদের নিতে হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
অধ্যাপক ডক্টর আবুল কাশেম তালুকদার এবং জনাব
আজকে আমি খুব আজকে আমি বাইক চালাই ওখান থেকে আসবো, ওখান থেকে দেখি কেমন করে হয়।
প্রিয় দর্শক, শুনছিলেন এই আলোচনা এবং এই আলোচনায় অনেকগুলো বিষয় এলো।
ওয়ান
কোটা প্রসঙ্গ এলো, কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যারা জড়িত তাদের প্রসঙ্গ এলো, এলো রাজনৈতিক প্রসঙ্গ, এবং আগে যেটি নিয়ে আলোচনা শুরু করেছিলাম কোনো যৌক্তিকতা
থ্রি থ্রি।
অ্যাক্সিডেন্ট তো এভাবেই হয়, হাত পা এভাবেই ভাঙে। এই জন্য সাবধান সতর্কতা, সাবধান সতর্কতা না চালাইলে পারে বাসার ভিতরেও তোমার বিপদ ঘটতে পারে, হাত পা ভাঙতে পারে, আঙ্গুল ভাঙতে পারে।
তা দেখেন,
ডাক্তারের কাছে কে দৌড়াবে এখন?
পরিষ্কার রাখি, সবাই মিলে সুস্থ থাকি।
একটি নাটক নয় থেকে দীর্ঘদিন পর্যন্ত।
দেখেন বন্ধুরা, এমনই অ্যাক্সিডেন্ট হয় কিভাবে আপনার দেখাচ্ছি।
পছন্দ করে
মানে এমন করে হয় কিভাবে,
নারীর শরীরের সাথে মানানসই স্বল্পমাত্রায় চর্মবিরোধীকরণ ক্রিম ফেমিকন, যেন কাশফুলের নরম
যেটা যদি এখানে যদি একটা বিট থাকে, এখানে যদি বিট থাকে তাহলে আস্তে চালাবে, স্লো চালাবে।
পুরোটা খেয়ে নাও।
মানে কি এরা খুব যে যদি কেউ যদি জোরেও চালায় পরেও। আজকে তো অ্যাক্সিডেন্টের খেলা কেমন হয়েছে তোমরাও জানাইও।
ওরা প্রাণোচ্ছল থাকলে আমিও থাকি নিশ্চিন্ত।
দাঁড়াও, আমি বাইক চালাবো,
বেবির পরিপূর্ণ পুষ্টির জন্য আমি আস্থা রাখি মার্কসে। যখন যেভাবে খেতে চাই, দুধ কিংবা ডেজার্ট, স্বাদ আর স্বাস্থ্যে আস্থা রাখি মার্কসে।
কিছু আমার লাগেও নি, কিছু আমি খালি কি ধরে তাই বলে দেখো কিভাবে অ্যাক্সিডেন্ট হয়।
গোলমার্ক চকোলেট, ভেতরে বাইরে অনেক অনেক চকলেট মাখানো চকোলে বিস্কুট তৈরি হয় গোল্ডমার্ক রাজ্যে চকোফেরিদের হাতে।
এক নম্বর একটা জিনিস দেখুন, কেউ যদি বামে ঘুরায় বন্ধুরা, বামে ঘুরায় যদি পড়ে যায়, মানে কি এখানে তোমাদের কি
চাকা সুপার হোয়াইটের টু ইন ওয়ান সমাধান, এই সুপার এনজাইম দূর করে কঠিন দাগ, সাদা কাপড়কে করে আরো সাদা। চাকা সুপার হোয়াইটের কঠিন দাগ দূর, সাদা ভরপুর। চা দাম বাড়ছে,
এই যে এখানে এটার জন্য সবাই পড়ে যায়, মানে কি কেমন করে
আপনার কুমারীটা কিন্তু বেশিই দিচ্ছে। দুশো মিলিতে এখন তিরিশ মিলি ফ্রি,
মানে কি যে হ্যান্ডেল ঘুরাইতে যাবে
মতো হতে পারেন না।
এমন করে হয়, অ্যাক্সিডেন্টটা এমন করে হয় বন্ধুরা। বাচ্চাদের বাইক কিন্তু খেয়াল করে রাখবেন, এইটাই বাচ্চাদের বাইক কিন্তু অনেক প্লাস্টিক দিয়ে বানায় ভেঙেও যায়। এটা একদিন আমি অ্যাক্সিডেন্ট করেছি, এটা ভেঙে গেছে।
চেয়ারকে ভয় পেও না, ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যাতে আছে লবণ যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়।
এই দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন। তাই মানে কি
কোলগেট অ্যাক্টিভ সল্ট, না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
এই ব্যাগটা বাচ্চাদের চালাতে দিবেন না, তাহলে কি এটা খুব শক্ত না, এটা কিন্তু নরমও থাকে।
আপনার সন্তানের হালকা ত্বক ও সুস্বাস্থ্যে গড়ে উঠতে প্রয়োজন সানশাইন সানশাইন আটা মমতা।
এটা একটু ডিজাইন করে আপনারা জানেন না, দাঁড়ান আবারও দেখাই, না হলে কি হচ্ছে না অ্যাক্সিডেন্ট। আমার তো লাগছে না, গাড়ি খুব উঠাতে কষ্ট।